উচ্চমাধ্যমিক পরীক্ষার সাজেশন, ইংরেজি বিষয়ের সাজেশন the eyes habit থেকে দেখো আমি দিয়েছি যে প্রশ্ন, but her next question removed my doubts, she would forget our brief encounter, yes this is the best time. এই প্রশ্নটি এবছর পড়ার খুব সম্ভাবনা রয়েছে। Yes, this is the best time. Who said this and to whom? What was the occasion of the remark? Why according to the narrator is the best time? এই প্রশ্নটি এবছর আসার সম্ভাবনা প্রবল। পরের প্রশ্ন দেখো দিয়েছি আইজ হ্যাবিট থেকেই, she had beautiful eyes but they were of no use to her. এই প্রশ্নটি দিয়েছি। 5 নম্বর যে প্রশ্নটি দিয়েছি, she was an interesting girl, who said this, to whom and when? What else did the person say? What reply did he get? এই পাঁচটি প্রশ্ন আমি সাজেশনে রেখেছি the eyes habit থেকে। এই পাঁচটির মধ্যে আমি আশা করছি যে একটি প্রশ্ন পরীক্ষায় তোমাদের থাকবে। উচ্চ মাধ্যমিক ইংরেজি বিষয়ের প্রশ্নে এই পাঁচটির মধ্যে একটি প্রশ্ন তোমরা পাবে দি আইজ হ্যাবিট থেকে। The eyes habit থেকে এই পাঁচটির মধ্যে একটি প্রশ্ন থাকবে। এবার আসি স্ট্রং রুটস থেকে। স্ট্রং রুটস থেকে আমি দিয়েছি our locality was predominantly Muslim, এই প্রশ্নটি। আর যেটি সবচাইতে বেশি ইম্পর্টেন্ট স্ট্রং রুট থেকে সেই প্রশ্নটি হলো what had remained the routine for Abdul Kalam's father even when he was in the late 60s? What does Abdul Kalam say about his emulation of his father? এই প্রশ্নটি অর্থাৎ এপিজে আব্দুল কালামের বাবার, আব্দুল কালামস ফাদার, তার বাবার ডেলি রুটিন যে প্রশ্নটি রয়েছে এটি এবছর 2025 সালে আসার সম্ভাবনা প্রবল, এটি আসতে পারে, এই প্রশ্নটি তৈরি করবে। তাহলে স্ট্রং রুটস থেকে আমি দুটি প্রশ্ন দিয়েছি। এবার thank you ma'am থেকে দেখো, আমি thank you ma'am থেকে দুটি প্রশ্ন দিয়েছি। একটি প্রশ্ন হলো I would teach you right from wrong, এটি, আর এটি আসার সম্ভাবনা রয়েছে eat some more son, who is the speaker, who is been spoken to, what food was offered by the speaker, what feature of the speaker's character is revealed here. এই প্রশ্নগুলো রেখেছি প্রোজ থেকে, the eyes have it থেকে 5টি প্রশ্ন, স্ট্রং রুটস থেকে দুটো প্রশ্ন, thank you ma'am থেকে দুটো প্রশ্ন। তোমরা আশা করি এই কয়েকটি প্রশ্নের মধ্যে যে দুটো প্রশ্ন প্রোজ থেকে করতে হয় সেই দুটো প্রশ্ন এখান থেকে তোমরা কমন পাবে, এই আশা আমি রাখছি। এই হলো প্রোজ। এবার চলে আসি পোয়েট্রি থেকে, কবিতা থেকে। তো কবিতা থেকে প্রশ্ন করতে হয় দুটো। দেখো, তার আগে থ্রি কোয়েশ্চেন্স থেকেও আমি সাজেশন দিয়েছি, থ্রি কোয়েশ্চেন থেকে সাজেশন দিয়েছি। দেখো, forgive me said the bearded man in a weak voice, এটি, আর you have already been answered, এই দুটো প্রশ্ন থ্রি কোয়েশ্চেন্স থেকে দিয়েছি। এবার পোয়েট্রি থেকে একটি টাইটেল তোমাদের পরীক্ষায় পড়ে, আমি মনে করেছি এবছর title on killing a tree কিংবা অ্যাসলিপ ইন the valley থেকে আসতে পারে। আর প্রশ্ন রেখেছি অ্যাসলিপ ইন the valley থেকে তিনটে প্রশ্ন। His smiles is like an infant's, a soldier very young lies open mouth, in his side there are two red holes. এই কয়েকটি প্রশ্ন পোয়েট্রি থেকে আমি রেখেছি। পোয়েট্রি থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। আশা রাখছি এই চারটি প্রশ্নের মধ্যে দুটো কমন পেয়ে যাবে। এবার যেটা কনফার্ম প্রশ্ন, যেটা থাকবেই এই নাটক থেকে, প্রপোজাল থেকে, ক্যারেক্টার্স অফ নাটালিয়া আর লুমোভ, এই দুটো ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টার তোমাদের থাকবে, এটা 100%, 100% থাকবেই ক্যারেক্টার দুটোর মধ্যে একটা, নাটালিয়া কিংবা লুমোভ। এবার চলে আসি রাইটিংয়ে। রিপোর্ট রাইটিং এডিটরকে লিখতে হয়। দেখো আমি দিয়েছি celebrational report writing, teachers day, cleanliness drive, educate the girl child, সুস্বাস্থ্য ড্রাইভ, সুস্বাস্থ্য দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে, এগুলো editorial letter celebration. Official letter এডিটরকে লিখেছি, কিছু দিয়েছি সাজেশন। দেখো, price hike, ragging, clearance of garbage, mobile R crackers, এই কয়েকটি রাইটিং সাজেশন। সাজেশনটি আর একবার দেখে নাও, এগুলোর মধ্যেই আশা রাখছি পরীক্ষায় তোমাদের থাকবে। 2025 সালে HS পরীক্ষার সাজেশন এটি। আমি এই সাজেশনটি প্রস্তুত করেছি, তো সাজেশনটি পুরো দেখে নাও। তোমাদের পরীক্ষার দিন দেখে নেব এখান থেকে তোমরা কতগুলো কমন পেলে। আজ এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী সাজেশন দেখার জন্য।